আজকে একটা সুন্দর ঘটনা ঘটছে, শান্তর আজকে মন খারাপ, আর বউয়ের সাথে যে ঝগড়া, এখন যাইতেছে ভাঙা ওর মন ঠিক করার জন্য, ভাঙা নয় তো মামা, তার মধ্যে আবার ব্রেক নিয়ে টানতে পারতেছে না, ওর জন্য বারবার দাঁড়াইতেছে। এই যে এই যে মামা, মামা বউয়ের সাথে ঝগড়া করছে। মামা কি বেশি ঝগড়া হয়েছে বউয়ের সাথে? বেশি ঝগড়া বেশি? আর আমি আপনি আপনি কথা কন না,
দেখাই বুঝতেছে,
জিজ্ঞেস করেন বেশি সম বেশি ঝগড়া করছে,
আমাদের কথা শুনে তারপরে বুঝে গেছে।
বেশি ঝগড়া করছে নাকি জিজ্ঞেস করেন। তো তোমার ব্রেক প্যাডটা ঠিক মতো লাগাই নাই, তুমি কোন গ্যারেজে কাজ করাও তুমি? মিয়া সেন্সিটিভ বিষয়গুলো ঠিকঠাক রাখো না।
হ্যাঁ, এগুলো জোগাড় করে
এটা সবচাইতে, এটা তুমি গাড়ি বের করার আগে তোমার আগে ব্রেক ব্রেকের সব কিছু ঠিক রাখতে হইব, আর না হয় তুমি
তাই অন্য জায়গায় ঢুকেছিলাম।
তাহলে এই ভাই ভাই ওই পাশে ওই পাশে ওই পাশে ওই পাশে এই পাশে এসে পড়েন, এদিক দিয়ে গাড়ি যেতেছে, পরে একটা বড় এই পাশে দাঁড়ান, এই পাশে, হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে দাঁড়ান, এইদিকে গাড়ি যেতেছে তো, পরে লাগাই দিলে সমস্যা আছে অনেক, বাঁচার সম্ভাবনা কম হয়ে যাবো লাগাই দিলে।
কাজ করে গেলেই হয়।
আপনি ক্যামেরা আনলেন না কেন আজকে? আমার শর্ট কে নিব এখন আজকে? তাহলে শান্তর মন খারাপ, আজকে শর্টগুলো সুন্দর হইতো। বেচারার মন খারাপ, বউয়ের সাথে হইছে ঝগড়া, এর মধ্যে তার সামনের ব্রেক পিছনের ব্রেক দুটোই কাজ করতেছে না ঠিকভাবে, তার কথা শুনতেছে না। শোন, তুই তোর বউরে ফোন দে, দুইটা ভালো করে কথা কর, তোর ব্রেক ঠিক হয়ে যাবো। আর আমার মনে হচ্ছে ভাবি মনে অয়েল টয়েল লাগাই দিছে তোর ডিক্সের মধ্যে।
পরে পিলিয়ন ওখানে লেলাম, আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা আর ওরা আর ওয়ান ফাইভ দেন, আর ওয়ান ফাইভ দেন। এই তুই আর ওয়ান ফাইভ কোনটা চালাবি, ওইটা না ওইটা বিএস সিক্স না বিএস সেভেন? ঠিক আছে দে ব্রেক দে, দিয়ে একটা টান দে। ওকে ওকে, কি তেরো পর্যন্ত যায়? কত যায় কত যায়? লক করা আছে, ইসিউ চেঞ্জ করতে হইব। আর আর নয়তো ওই যে কি যেন একটা চেক করে না, চেক দিয়ে চেক করাই লইব। ধোঁয়া বের হয় কেন? পিস্টন গেছে কেন কি আবার? বারো যায় বারো যায়, ধোঁয়া বের হয় ভালো, এটাই তো
ধোয়া বেরিয়েছে,
ধোঁয়া বের হওয়ার তো কথা না।
ধোয়া বেরো, ধোয়া বেরোতেছে।
তেল কই থেকে নিছিলেন?
ভাই আমারটা দেখতো,
মার মার। হুম, না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমারটা ঠিক আছে।
মাথা নষ্ট, মাথা নষ্ট, বাইক দিয়ে ধোয়া বেরোতে যায়, মাথা নষ্ট হয়ে গেছে। আরে না ঠিক আছে, আরে ঠিক আছে ঠিক আছে, ফুড ফাইজলামানি করতেছে। আরে না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বের হয়, হালকা ধোয়া বের হইতেছে, ওটা প্রবলেম না, হালকা বের হয়, ঠিক হয়ে গেছে। হুম, চল যাই। তাহলে আমরা যাবো কই, ভাঙাতে নাকি মাওয়াতে? আগে এটা বললো না, কোন জায়গাতে, ভাঙা না মাওয়া? আচ্ছা, ওর তো বউয়ের লগে ঝগড়া হয়েছে, হয় কইবো না কোন জায়গাতে, কিন্তু এক জায়গাতে গেলে হয়েছে। ভাঙা মানে ভাঙা যাওয়ার পর ব্যাক করার টাইমে তারপর মাওয়া, তারপর বাসায়। ঠিক আছে। তিনশো ফিট, হাইট মিয়া, তিনশো ফিট মারমু কেমনে? তাহলে তো টিটি মারা যায়। রেডি রেডি, আগে কে যাবে যাও, টিটি মেরা দিই চলেন। ভাইয়ের আজকে মন, ভাইয়ের আজকে মন খারাপ, বাইক একদম স্মুথ হয়ে গেছে।